গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আবার একটা নতুন দিন, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো ওপরে এখনও সেরকম কাজকর্ম কিছু হয়নি, নিচে চলে আসলাম। কেন আজকে একটু মোচা রান্না করতে, মোচাটা সারাতে একটু সময় লাগে। দিনে দিনই ছাড়িয়ে রান্না করি যদিও বা, তা একটু তো সময় লাগে। আর এখানে দেখো অনেক বোতল সব পড়ে রয়েছে, এগুলো সব ভরতে হবে, ভরে আগে ঢুকিয়ে দেবো। আর বাসনগুলো মাজা আছে, ওগুলো সব গুছিয়ে নেবো। সব গুছিয়ে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে কাটাকুটি করতে বসবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। এইদিকে সব কাজকর্মগুলো করে তারপরে বাকি রান্না বান্নায় হাত দেবো। তো এখানে কিছু বোতল ছিল, সেই বোতলগুলো সব ভরে সব ফ্রিজে ঢুকিয়ে দেবো। দিয়ে ঘর ঠর পুরো পরিষ্কার করে একেবারে আনাজ তরকারি কাটতে বসবো। আর সকালে যে বাসনগুলো ছিল মাজা, ওগুলো আর গোছানো হয়নি, তাই একেবারে গুছিয়ে সব জায়গাটা পুরো ক্লিন করে তারপরে বাকি কাজগুলো করব। তো একে একে করে সব বাসনগুলোকে গুছিয়ে নিচ্ছি। যা বৃষ্টি পড়ছে কদিন ধরে, আর ভালো লাগছে না। সকালবেলা আর বাসনগুলো গুছিয়ে উঠতে পারিনি, যার জন্য সব গামলায় মেজে ধুয়ে রাখা ছিল। তো হাঁড়ি টাড়িগুলো ওগুলো সব বের করে রাখলাম, কারণ ওগুলোতেই দেখো রান্না টান্না বসাবো। আর বাকি যেগুলো এই মুহূর্তে লাগছে না সেগুলো সব গুছিয়ে সব তাকে তুলে দিচ্ছি। তা ওদিকে দেখো বাসন টাসন গুছিয়ে গ্যাসটা মুছে তারপরে আমি এদিকে কিন্তু ঘরটা ঝাড় দিয়ে নেবো। কেন গুনু তো এই ঘরে থাকে তোমরা জানোই, তো গুনুর লোম টোম পুরো ভর্তি থাকে। এবার আনাজ তরকারি কাটতে বসলে তো পুরো চারিদিকটা লোমে লোম হয়ে থাকে। তো আগে পুরো ঘরটার ভালো করে ক্লিন করে নেবো, দিয়ে তারপরে আনাজ তরকারিগুলো কাটবো।
তা নিচে এই ঘরের ঝাঁটাটা, লম্বা ঝাঁটাটা এখন ব্যবহার করা হয় না, ওপরেই করি। তো এই ছোটো ঝাঁটা দিয়ে না দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দেওয়া যায় না, তাই একটু হামাগুড়ি দিয়ে কীরকম করে ঝাড় দিচ্ছি দেখো। তো এইভাবেই করি আমি, একা একা করি তো যেইভাবে সুবিধা মনে হয় সেইভাবে করি। আমার মনে হয় নিজের কাজটা নিজের সুবিধা মতন করে নেওয়াটাই ভালো, তাই না? আর এদিকে দেখো আমার বাবান কিন্তু আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি বাবানকে খালি বলছি একবার এই পাশে একবার ওই পাশে, ও কিন্তু সরে যাচ্ছে, সরে গিয়ে এদিক ওদিক করে দাঁড়িয়ে আছে। তো সাথে সাথে আমার এরকমভাবেই ঘোরে। দেখতে পাচ্ছ তো কত ময়লা, এগুলো না ঝাড় দিয়ে কি আর বাকি কাজগুলো করা যায়? মেঝেতে বসাও যাবে না, ওই জন্য ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে তাহলে ঠিক মতন করে আনাজ তরকারিগুলো কাটা যায় বসে। আর বাবানের হাই দেখো কত বড় একটা হাই তুলে ফেললো, বাপরে বাপ।
হচ্ছে, হয়ে গেছে। আর এদিকে ভাত বসিয়েছি, ফুটলে হয়ে যাবে। জল দিলাম, আবার একটু জল কমে গেছিলো। আর এদিকে সব কেটে কুটে রাখলাম, মোচা করব আর ডিমের অমলেট করে একটু ঝোল করব। তাই ওরকম মাছের ঝোলের মতন আলু কেটেছি, ভালো লাগে বেশ খেতে এরকম করে। আর একটু শুটকি মাছ করব। শুটকি মাছ আমার বা আমার মেয়েদের ভীষণ প্রিয়, আমাদের বাড়িতে সবাই খায়, শুধু তোমাদের দাদাভাই বাদে। ও শুটকি মাছটা পছন্দ করে না। আর খেলেও মানে ওই কোনো তরি তরকারি দিয়ে করলে তরি তরকারিটা তুলে খাবে, তো শুটকি মাছটা খায় না। আর আমাদের তো ভীষণ প্রিয়, বাঙাল মানেই একটু শুটকি। এখন বাঙাল ঘটি বলে না, সবাই শুটকি মাছ প্রায় ঘরেই খায়। শুটকি মাছটা এখন অনেকেই খায়, পছন্দ করে। তা চলো করে নিই তাতে। হ্যাঁ,
তো শুটকি মাছগুলো দেখো এরকম করে সেদ্ধ করে নিয়েছি, করে এটাকে ছেঁকে নেব ঝুড়ির মধ্যে। জলটা ঝরিয়ে নিয়ে একটু তেলে হালকা করে ভেজে নেব। তো ওই ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। শুটকি মাছটা সত্যি খুব ভালো লাগে আমাদের, এরকম চচ্চড়ি মতন করেও খেলে ভালো লাগে, বাটাও ভালো লাগে। শুটকি মাছের একটা আলাদা মানে সেন্ট বলো, স্বাদ বলো, ওটা দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যায়।
শুটকি মাছটা অনেক দিন ধরে পড়েছিল, সে কবে তোমার দাদাভাই দীঘায় গেছিলো তখন নিয়ে এসছে। এবার দু তিনবার করা হয়েছিল, তা বেশ কিছুদিন আবার বন্ধ ছিল। তা হঠাৎ করে এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই ভাবলাম মাছ তো এবার আজকে কেনা হয়নি, তা ডিম করছি। তাই একটু শুটকি মাছ করলে মেয়েগুলোও ভালো খাবে, আর আমিও তো একটু খাই, আর বাবা ভীষণ ভালোবাসে শুটকি মাছ, তো ওই জন্য শুটকি মাছ থেকে আর একদিন হয়ে যাবে, আর যা যাচ্ছে আর একদিন হয়ে যাবে।
তো বন্ধুরা, তোমরা শুটকি মাছ কে কে খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও আমার মতন। আমাদের বাড়িতে শুটকি পাগল সবাই। আর যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, আর তোমার দিদিভাইয়ের পাশে একটু থেকো। তাই এদিকে দেখো তোমাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমার শুটকি মাছ মানে সবজি কষানো হয়েই গেছে। দিয়ে দিলাম মশলা। মশলার মধ্যে দিয়েছি তোমার রসুন বাটা, একটু জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা আর একটু পেঁয়াজ বাটা দিয়ে এটাকে ভালো করে ভালো করে কষিয়ে নেব। দেখো শুটকি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এর মধ্যে আর জল দেবো না, কেন সবজিগুলো আগে থাকতে বেশ ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজ টিয়াজ দিয়ে, একটু কুচিয়ে দিয়েছিলাম পেঁয়াজ আর একটু বেটে দিয়েছি, তো জল দিতে হবে না, এমনি একটু নাড়তে নাড়তে ও হয়ে যায় বাকিটা সেদ্ধ। তো এদিকে দেখো আমার রান্নাঘরের ওপরটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, রান্না ঠান্না কমপ্লিট। আর এদিকে সব রান্না করে গুছিয়ে নিয়েছি, তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এই দেখো সেই শুটকি মাছটা এরকম করে করা হয়েছে, কেমন লাগছে দেখতে একটু বলো। আর এখানে হয়েছে মোচার ঘন্ট ছোলা দিয়ে, আর ডিমের অমলেট করে এখানে আলু দিয়ে ঝোল। তো আজকে দুপুরে এই খাওয়া ছিল।
তো এই ছিল দুপুরে রান্না বান্না। আর এখানে তো ভাত রয়েছে, বাচ্চারা খাবে কি দিয়ে। হয়ে গেল। এবার বাসনটা মেজে কুনু বেটাকে একটুখানি ঘোরাবো, ঘুরিয়ে তারপরে স্নান করে নেবো, স্নান করে তারপরে খেয়ে নেবো। তো চলো তাহলে বাসনগুলো মেজে আসি। স্নান করে খাওয়া হয়ে গেছে, একটু এবার শোবো। আর বাইরে ওয়েদারটা দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখায়, পুরো কালো হয়ে এসছে। যা জোর বৃষ্টি আসবে না। তা আমি একটুখানি শুয়ে নিই, তারপরে দেখা হচ্ছে, একটু বিশ্রাম করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো বন্ধুরা। বৃষ্টি বলে বৃষ্টি, একটু শুয়েছি আর দাম দুম করে সব আওয়াজ, এত বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে, এই করছে। এই দেখো পুরো জলে জল।
জল দাঁড়িয়ে গেছে, অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি। কী হয়েছে বাবা? খুব জোরে বৃষ্টি পড়েছে। আর আমার মিঠু সোনারা সব ভিজে যাচ্ছিলো বাইরে, ওদেরকে আবার তুলে নিয়ে আসলাম। সিঁড়ির ওখান দিয়ে ঝাপটা আসছিলো। তো রান্না করব, দেখি কি করা যায়। তো চলো করতে থাকি। এই যে আমার সব সখীরা সব বসে আছে, বৃষ্টির জলে সব ভেসে ভেসে যাচ্ছে, ওটাই আগ্রহ দিয়ে দেখছে। এদিকে দেখো আমি সসপ্যান বসিয়ে দিয়েছি। বরকির খুব খিদে পেয়ে গেছে, ছুটকির মতন ইপি করে খেয়ে নিয়েছে। তো ও বলছে মা আমাকে আগে একটু কিছু করে দেওয়া যাবে? তা আমি বললাম কী করে দেওয়া যায় বলতে, একটু পরে তো খাওয়ার সময় হয়ে যাবো, যে একটু কিছু করে দাও। তা আমি এখানে কিছুটা সুজি ছিল, তা ভাবছি সুজিটা একটু হালুয়া করে দেবো, কারণ ঝাল সুজিটা ও আবার পছন্দ করে না, একটু মিষ্টি সুজি হলে ও খেতে বেশ ভালোবাসে। তা আমি একটু ওই সুজি করে দেবো। তা একটুখানি সসপ্যানে ঘি দিয়ে তারপর সুজিটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে তারপর যেইভাবে সুজি হালুয়া করতে হয় করে নেবো। শুধু এর মধ্যে এক্সট্রা বাদাম ফাদাম কিছু পড়বে না, শুধু দুধ পড়লো আর ঘি পড়বে আর তোমার চিনি পড়বে। এই দিয়ে সুজিটা করে ওকে একটুখানি বাটি করে দিয়ে দেবো। তারপরে চিন্তা করলাম কি যে ফ্রিজে কালকের একটুখানি ময়দা মাখা আছে, তাহলে ওকে যদি দুটো পরোটা করে দিই তাহলে কেমন হয়। তা গরম গরম সুজিটা দিয়ে একটু পরোটা খেয়ে নিতে পারবে, পেটটাও ভরবে। তো এই মনে করে আমি ওই আটা ময়দাটাকেও বের করে নিলাম। তো ওকে দুটো পরোটা করে দেবো। আর এখানে দেখো সুজিটা করে নিচ্ছি। তো একটু এলাচ থেতো করে ওর মধ্যে একটু অ্যাড করে দিলাম, যাতে একটু স্মেলটা ভালো আসে। আর এক পাশে তো ভাত চাপিয়ে দিয়েছি, আর এই পাশে সুজিটাকে করে নিচ্ছি। তো সুজিটা নামিয়ে আমি পরোটা দুটো ভেজে নিচ্ছি। তো পরোটাটা বেলে দুটো পরোটা, দুটো তো হয়নি, হয়েছে তিনটে। তা এখানে তিনটে পরোটা আমি ভেজে নিচ্ছি। বরকি খাবে দুটো, দুটোর বেশি কিছু খেতে পারে না, রুটি বলো পরোটা বলো, দুটোর বেশিও খায় না। সে যতই তুমি ভালো তরকারি করো আর যাই করো। তো ওকে দুটো দিয়ে দেবো, বাকি একটা থেকে যাবে, সে পরে কেউ না কেউ খেয়ে নেবে। এমনিতেও আমাকে রুটি করতেই হবে, কেন বাবার জন্য আর আমার জন্য রুটিটা করতে হবে। বাবাও রাত্রিবেলা রুটি খায় না, আর আমি তো এই ভাত খায় না, আর আমি তো রুটি খাই ভাত রাত্রিবেলা। আগে যদিও বা দিনের বেলা একটু রুটি খেতাম, এখন দিনের বেলাটা রুটিটা বাদ দিয়ে একটু ভাত খাই, আর রাত্রিবেলাটা রুটিই খাই। তা আমি আবার একটু আমাকে আটা মাখতে হবে। আর এদিকে দেখো ভাতটা আমি ভাতের মধ্যে দিয়ে দিলাম, যেহেতু ভাতটা ফুটে উঠেছে। রান্না বান্না তো হবেই। আর এদিকে আমার পরোটাটাও হয়ে এসছে, তা বরকিকে দিয়ে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ভিডিওটা এর থেকে বেশি টানলাম না, এই অবধিই রাখবো। তো এখানে পরোটা আর সুজি রেডি করে নিয়েছি, বরকিকে দিয়ে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা।